এটা চেঞ্জ করে যদি আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এগুলো রিজেক্টেড মাল বলে দিচ্ছেন এটা এমনিতেই টাকা প্রাইস এটা আমাদের এবারে প্রোডাক্ট তারপরে এটা থেকে আমরা পার্সেন্ট পর্যন্ত আছে কোনগুলো কোনগুলো

চারশো তেত্রিশ টাকা শার্ট এত বেশ ভালো শার্ট বিভিন্ন সাইজ সাইজ হ্যাঁ

আপনার কি ওই যে মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এগুলো রিজেক্টেড মাল ফেলে দিচ্ছেন কোনটা এই কাটরটা ইউজ করি প্রত্যেকটা এবং আমরা কাউন্টারের সামনে এটা দিয়ে রাখি হ্যাঁ তো জানিয়ে দিতে হবে জি জি ঠিক আছে থ্যাংক ইউ

প্রাইস পাঞ্জাবিটা পাঞ্জাবি টাই সহ দেখেন এই যে পাঞ্জাবি টাই এটা এমনিতেই 750 টাকা প্রাইস এটা আমাদের এবারে রিদের প্রোডাক্ট তারপরে এটা থেকে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে ঠিক আছে থ্যাংক ইউ

নিজের না অন্য কেউ ইম্পোর্টার এখানে স্টিকার লিখে দেবেন্টার এখানে ইম্পোর্টার নাম ঠিকানা লিখে দিবেন

আমরা দু একটি প্রতিষ্ঠান আমরা দেখেছি সেগুলো আমরা যথাযথ পেয়েছি তাদেরকে আমরা ধন্যবাদও দিয়ে আসছি এবং কিছু কিছু প্রতিষ্ঠান ঈদ উপলক্ষে কিনা আমার সঠিক জানা নাই টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফিফটি এমনকি সেভেন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে আমরা